নারকেলটা এখন জ্বালাবে না, নারকেলটা এখন জ্বালাবে না, ওয়েট করো। ওখানে দেশলাই আছে নাকি দেখো। আপনারা জায়গা করে দিন একটু, আমি কর্পূর লাগবে একটু প্রভু, কর্পূর চাইছি। পেয়েছেন? ওকে, পেয়েছে প্রভু, ছেড়ে দিন। জগন্নাথের সামনে আপনারা সামনে চলে আসুন। আসছে প্রভু, ওনাকে জায়গায় ভাগ করে দেবো, আমি নাম অ্যানাউন্স করে দেবো। মায়েরা উলুধ্বনি, উলুধ্বনি, হরিধ্বনি, জগন্নাথের আরতি হচ্ছে। হরি বল! জগন্নাথ স্বামী কে কর্পূর দাও। সুবন্ধু মাধব প্রভু বা দামোদর প্রভু, আপনার কাছে যদি প্রসেশন লিস্ট থাকে হার্ড কপি আমাকে একটু দেবেন, আমি অ্যানাউন্স করে দেবো, কারণ আমি ফোন নিয়ে আসিনি। আমাদের আজকে যে প্রসেশন হবে, আরতিটা হয়ে যাক, আমি ঘোষণা করছি। নারকেল দিন, নারকেল দিন প্রভু, হ্যাঁ দিন। প্রত্যেকটি রথে থাকবেন এইচকেএস সুবেক্ষণা প্রভু এবং মাধবরী প্রভু আর কৃষ্ণ চৈতন্য প্রভু, আর কি আছেন ওখানে?
ভক্তি স্বরূপ প্রভুকে ওখানে দিন বলদেব রথে, এবং yes, you will be here. Madhabari Prabhu, you.
Hare Krishna.
টানো
জয় সুভদ্রা মহারানী কি জয়, সুভদ্রা মহারানী কি জয়, জগন্নাথ বলদেব মহারাজ, সুভদ্রা মহারানী কি জয়, সুভদ্রা মহারানী কি জয়, বলদেব জগন্নাথ দেব কি জয়।
টানো। এই রথের উপরে কি ভিডিও করার জন্য উঠেছে নাকি? একে দেখো তো। বলো জগন্নাথ স্বামী কে, জগন্নাথ স্বামী কে। না, এখন টানবেন না। বলো উলুধ্বনি মায়েরা হরি বল। বলো জগন্নাথ স্বামী কে, বলদেব সুভদ্রা মাইয়া কে, শ্রীল প্রভুপাদ কে। রথযাত্রা মহামহোৎসব শুভ উদ্বোধন অনুষ্ঠান কে।
হরি গৌরা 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 হরি। জগতের নাথ প্রভু জগন্নাথ। জয় গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ, জগতের নাথ আমার প্রভু জগন্নাথ। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি, রথযাত্রা মহামহোৎসব কি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় সুভদ্রা মহারানী কি জয়, জগন্নাথ স্বামী কি।
নিতাই গৌরাঙ্গ নিতাই।
Nitai Gauranga, Nitai Gauranga, Nitai Gauranga, Nitai Gauranga, Nitai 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 Gauranga, Nitai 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 Gauranga, Nitai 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 Gauranga, Nitai Gauranga Hari Bol, Hari Bol. Gaur Premanande Hari Hari Bol. Jagannath Swami ki. Krishna, Hare Krishna, Krishna Krishna,
এই জায়গাটা ক্লিয়ার করুন, এই জায়গাটা ক্লিয়ার করে দিন, এখানে ভোগ নিবেদন হবে।
আস্তে
চলুন, আস্তে আস্তে চলুন। আস্তে আস্তে আস্তে, এইদিকে ভাই, এইদিকে ভাই, চলো চলো চলো।
তাতে ব্যারিকেড আছে, আস্তে আস্তে ডান দিকে নিতে হবে একটু, ডানে আস্তে আস্তে রথ টানবেন। সিকিউরিটির নির্দেশ ফলো করবেন, কমান্ডারের নির্দেশ ফলো করবেন সকলে। কেউ জুতো পরে রথ টানবেন না, জুতো পরবেন না। ছাতা বন্ধ, ছাতা বন্ধ রাখবেন। বড় ঠাকুর বলভদ্র প্রভু তার যাত্রা শুরু করেছেন গুন্ডিচা থেকে মাসির বাড়ির দিকে, মাসির বাড়ি থেকে তার শ্রী মন্দিরের দিকে যাত্রা শুরু করেছেন বলভদ্র প্রভু বড় ঠাকুর। বলদেব প্রভু কি, বলদেব প্রভু কি, বলভদ্র প্রভু কি, বলভদ্র প্রভু কি। দড়ি দেখে রাখুন, মাঝখানে একদম ফাঁকা হয়ে যাচ্ছে, মাঝখানে ফাঁকা করুন, দড়ির মাঝখানে ফাঁকা রাখুন। গাড়ি যাবে তো গাড়ি যাবে,
হরে কৃষ্ণ। জয় সুভদ্রা মহারানী কি জয়, সুভদ্রা মহারানী কি জয়, জগন্নাথ বলদেব মহারানী জগন্নাথ দেব কি জয়, সুভদ্রা মহারানী কি। আস্তে আস্তে টানবেন। হরে কৃষ্ণ। আপনারা দূরে থাকুন, রথের দড়ি থেকে দূরে থাকুন, রথের চাকার কাছে কেউ আসবেন না।
এই রথের দড়িটা সোজা করুন, সোজা করতে বলছি,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
রথের দড়িটা সোজা করুন দয়া করে। জগন্নাথ স্বামী কে। চলুন আস্তে আস্তে টানুন, আস্তে আস্তে টানবেন। ইনি এখানে এলেন কেন? এনাকে সরিয়ে দিন, আপনি দূরে ধরুন, এখানে ধরবেন না দয়া করে। এই দড়িটাকে ওদিকে টানো, ওদিকে ঠেলো। হ্যাঁ, এর মধ্যে ঢুকে গেলে হবে না দাদা, জুতো পরে প্লিজ, জুতো পরে প্রভু হরি বল। আস্তে আস্তে দড়ি সোজা হবে, দড়ি সোজা হবে, ওপরটা দেখবেন। যান প্রভু, চলুন আস্তে আস্তে চলুন, দড়িটা সোজা হবে। বলো জগন্নাথ স্বামী কে, বলো জগন্নাথ স্বামী কে। আস্তে টানবেন, আস্তে আস্তে আস্তে, তাড়াতাড়ি করবেন না, ওপরটা আমাদের নামাতে হবে দাদা।